হ্যালো ফ্রেন্ডস, আবার আমি চলে আসলাম এই ফরম্যাটে, আবার ভিডিও নিয়ে আমি চলে আসলাম। কিন্তু হ্যাঁ, আমি না এরকম অন্ধকার ঘরে আমি করতে পারি না। নয় আমি নিজের ফটো দেখাবো, নয় আমি প্রকৃতি দেখাবো, নয় কিছু একটা ভালো কিছু সিনারি দেখাবো, ওইটা করে তোমাদের সামনে প্রেজেন্ট করবো, আর আমার অবভিয়াসলি ভয়েস ওভার দেবো। তো এটা নিয়ে অনেকের ব্যথা, জ্বালা, চুলকানি অনেক কিছু উঠেছে। আমাদের খুব পছন্দের আমার একজন ক্রিয়েটার আছে ইউটিউবে, life of K K A Koel. তো কোয়েলের একটা পায়ে একটা একটা মোচ লেগেছে, ওই নিয়ে কোয়েল এইভাবে কোয়েল ভিডিও করছে আর কি। তো একটু পায়ে ব্যথা লেগেছে, পায়ে ব্যথা মানে ওই ব্যথা নেই, মানে পায়ে মোচ লেগেছে, মানে পায়ে অসুবিধা আছে, তো অন্য এই ফরম্যাটেও করছে। তো এই নিয়ে বসে পড়েছে অনেকে, বসে পড়েছে অনেকে কি ওই একটা আছে না সাদা লাউ, সাদা ভূতনি, এক নম্বরে ভূতনি। ওরে অন্যকে বললে, অন্যের কষ্টে যদি তুই ওটাকে উপলব ওটাকে তুই এনজয় করছিস, ওটাকে সেলিব্রেট করছিস, ব্যঙ্গ করছিস, উপরের উপরে যে বসে আছে না ভগবান, ভগবানের এমন মার পাবি না, এমন একটা থাপ্পড় পাবি না, এমন একটা লাথি পারবি পাবি না, তখন উঠে দাঁড়াতে পারবি না। বুঝতে বুঝতে পারলি? যারা অন্যের খারাপে, যারা ওটাকে নিয়ে খিল্লি করে, মজা করে, অন্যের কষ্ট নিয়ে, আজকে কারোর ধরো কিছু একটা কষ্ট হচ্ছে, সে সামনে এসে ভিডিও করতে পারছে না, যে কারণ যে কোনো কিছুই হোক, অন্যের কোনো খারাপ সময় চলছে, সেটাকে নিয়ে কেউ মজা করছে, খিল্লি উড়াচ্ছে, এমন লাথি খাবি না। না না না, আমরা কেউ লাথি দেবো না, আসল জনই লাথি দেবে, উঠে দাঁড়াতে পারবি না। হুম, কোয়েল আজকে অসুস্থ, কালকে আবার ঠিক হয়ে যাবে। আর তোরা হলি মানে পয়দা থেকে অসুস্থ, এই যে পয়দা হয়েছিস না, পয়দা থেকে তোরা অসুস্থ। You people are just mentally sick people. You people are just a gone case, totally gone case. এই এটাকে নিয়ে একটু বলে দিলাম। এবার আমি যেই বিষয়ে একটু বলতে চাই, যে এই ছেলে, তিনটে ছেলে মেয়েকে নিয়ে তো খুবই কথা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, কমিউনিটি পোস্টও আমরা দেখলাম, সব কিছুই হচ্ছে। কিন্তু আমি একটা বলতে চাই, এই তিনটে ছেলে মেয়ে তো টিনেজার, কত বা বয়স, এর আগে আরও ছোট ছিল, ওই ছোট বয়সে বিয়ে করেছে, একজনকে বিয়ে করেছে, আবার আরেকজনকে বিয়ে করেছে, আবার এ যায়, আবার এই আসে। এ তিনটে বাচ্চা ছেলে মেয়ে, মানে টিনেজারই বলতে পারো, এখনও দে আর টিনেজার। তো আমরাও এই বয়স ক্রস করেছি, আমরাও অনেক ভুল করেছি, কিন্তু এরকম ভুল ওই এই এইটুকু বয়সে এই বিয়ে করে নেওয়া, পড়াশোনা না করা, এই এইটুকু বয়সে লাফাঙ্গিরি করা, ওই টিকটক করা, ওরকম আমাদের জমানায় ছিল না। আমরা যত যথেষ্ট পড়াশোনা করেছি, আমাদের মাথায় সবসময় এটাই আসে যে এডুকেশন সবথেকে ইম্পর্টেন্ট, নিজের পায়ে দাঁড়াতে হবে, ওটা সবথেকে ইম্পর্টেন্ট। কিন্তু সব তো এদের দোষ না, সব তো এদের ঘাড়ে দিয়ে ঘাড়ে দিলে চলবে না, কারণ এদের বাবা মা এদের কি আপব্রিঙ্গিং দিয়েছে, এর এদের বাবা মা সব থেকে বড় দোষী। ছেলেটার মারও অনেক দোষ আছে, প্রচুর দোষ করেছে, প্রচুর। ওইদিকে আরেকটা মেয়ের মারও প্রচুর দোষ আছে। আর এই যে এই মেয়েটির মা, যে মেন যে হিরোইন, হুম, এই হিরোইনের যে মা, মানে তিন মানে ওনাকে যে কি বলবো, মানে she is কি বলবো নটাঙ্কি কুইন, এটাই বলা উচিত, এক নম্বরের নটাঙ্কি কুইন। এই উনি চেঁচামেচি করে লাইভ করছেন, এই আবার পরের দিন আবার রিল করছেন, এই মেয়ের এই অবস্থা, আবার পরের দিন রিল করছে। মানে কি করে পারে এরা, কি করে পারে এরা? নাকি আবার মা, বলতে চাই না, অন্য কিছু কথা বলতে চাই না, মানে শুধুমাত্র চ্যানেলের জন্য, ভিউজের জন্য, মানে এ তো রীতিমতো মেয়েকে ইউজ করে, এ তো রীতিমতো মেয়েকে ব্যবহার করে নিজের স্বার্থে। মানে এটা কি কখনো পসিবল? এই একটা একটা মেয়ের জীবনে ঝড় বয়ে গেল, তারপর পরের দিনই দেখছি তার মা রিল করছে, তার মানে হাজব্যান্ড ওয়াইফ একদম পুরো একদম কাপল কাপল রিল করছে, এদিকে মেয়ের এই অবস্থা। আগের দিন মেয়ের ধরো চিৎকার চেঁচামেচি, মা মা আমার এই হয়ে গেল, পরের দিনই মা একদম ঘুরে বেড়াচ্ছে, রিল করছে। মানে সত্যি এরাও মা, হ্যাঁ এটা মা। আর এই মেয়ে এত কিছু করলো, এত কিছু বললো, একদম বাবা এই একজন মহান গুরু মাতা কাম সোশ্যাল ওয়ার্কার গিয়ে সংসার বাঁচানোর জন্য কি না কি হলো, একটা ছেলের কেরিয়ার নষ্ট হয়ে গেল, পুরো কেরিয়ার নষ্ট হয়ে গেল। দেখো মেয়ে একদম তিরিং বিরিং করে লাফাচ্ছে, রিল করছে, আর একজনের কেরিয়ার নষ্ট হয়ে গেল। আরে ভাই কিসের ভালোবাসা রে তোদের, কি ভালোবাসা এটা? ভালোবাসা, ওর সাথে থাকতে চাই। আর ওখানে ওর এই অবস্থা, যেখানে ছেলেটা, ধরো আমরা কাউকে ভালোবাসি, এবার তার সব কিছু বরবাদ হয়ে গেছে, তাহলে আমরা কি ভালো থাকতে পারবো? আমি এরকম আমার লাইফ এইভাবে চালাতে পারবো? কি সুন্দর না, কি সুন্দর ভালোবাসা। মানে আমি শিওর, আমি শিওর এই যে সো কল নামটা দেওয়া হয়েছে না, ইনোসেন্ট গার্ল, ইনোসেন্ট, এ হেভি শিয়ানা আছে, ভীষণ শিয়ানা, হুম, শিয়ানা পাগলি, এক নম্বরে এ হলো শিয়ানা পাগলি। আর একে এরকম তৈরি করেছে এর মা, সত্যি বলছি, একে এরকম তৈরি করছে এর মা। ছোটবেলার থেকে কোনো কিছু আপব্রিঙ্গিং কিচ্ছু ঠিকঠাক হয়নি, এই বয়সে নাহলে কেউ বিয়ে করে? হ্যাঁ, বাকি ওই দুজন মাও দোষী, কিন্তু এখন আমি এই মাটা, মানে অন্য মাদের তো এখন আর দেখতে পাচ্ছি না, এনাকেই দেখছি আর কি। তো একে এখন আমি বলছি, যখন তখন ছেলে ঢুকিয়ে দিচ্ছে, যখন ও সেপারেশনে ছিল, নিজের বাড়িতে ছিল, কত ছেলে ঢুকিয়েছে, একটা ভালো ছেলেকে ডিপ্রেশনের দিকে ঠেলে দিয়েছে এই পরিবার। আগে আমি যথেষ্ট সম্মান করতাম, কিন্তু এখন তো আমাকে বলতেই হবে। হুম, এখন আমাকে বলতেই হবে, এই কথাগুলো বলতেই হবে, নাহলে আমি নিজেকে ক্ষমা করব না। নিজেকে অ্যাজ আ, মানে আমি এখানে যে রিপ্রেজেন্ট করছি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে, যে আমাদের সমাজে যেই খারাপ জিনিসগুলো হচ্ছে ওটা তুলে তুলে ধরছি আমার এই চ্যানেলে, আমার এই চ্যানেলে কন্টেন্ট এইগুলোই, তো সেখানে তো আমাকে বলতেই হবে। হুম, তো দায়ী সম্পূর্ণ এই এই মেয়েটির মা, যখন তখন ছেলে ঢুকিয়ে দিচ্ছে, আর যখন তখন ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে, সে আবার নাকি স্বামীকে ভালোবাসে, ভালোবাসা আবারও বলছি my foot. তো সেটাই আমার বলার ছিল। মানে এই যে তিনটে ছেলে মেয়ে, তো তিনটে ছেলে মেয়ে ঠিক আছে, ওরা অনেকই দোষী, আর এই মেয়ে তো শেয়ানা number one, so call innocent girl, শেয়ানা number one. হুম, so এর মা হলো সব থেকে দোষী, সব থেকে দোষী। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম।